নবদ্বীপে ভোটার কার্ড কেলেঙ্কারি। হাসপাতাল রোডের পরিত্যক্ত জায়গায় উদ্ধার অসংখ্য ভোটার কার্ড। কারা ফেলল এই কার্ড? রাজনৈতিক তরজায় উত্তাল নবদ্বীপ। নবদ্বীপ শহরের প্রতাপনগর হাসপাতাল রোড এলাকায় মেলে ধরল নতুন রাজনৈতিক বিস্ফোরণ। পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার হলো অসংখ্য ভোটার কার্ড, যা ঘিরে এলাকা জুড়ে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ আরও রহস্য ঘনীভূত হয়েছে। তাদের মতে, যেসব ভোটার কার্ড ওই পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার হয়েছে, তার মধ্যে অনেকের সাথে যোগাযোগ করে জানা যায় তাদের বাড়িতে ইতিমধ্যে তাদের ভোটার কার্ড রয়েছে। তাহলে আবার কিভাবে সেই একই কার্ড রাস্তায়? প্রশ্নের পর প্রশ্ন উঠছে। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চাপানোতর। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, এতে তৃণমূলের যোগসূত্র রয়েছে। এসআইআর হওয়ার পর থেকেই বিজেপি অভিযোগ করেছিল ভোটার কার্ড নিয়ে অনিয়ম হবে। আজকের ঘটনায় তার প্রমাণ বলে দাবি তাদের। বিজেপির মতে তৃণমূল ভয় পেয়ে এইভাবে ভোট কারচুপির পথ বেছে নিয়েছে। তাদের আরও দাবি, এই ঘটনার জবাব দিতে হবে তৃণমূলকে। উল্টে পাল্টা অভিযোগ তুলেছেন বিজেপি নেতৃত্ব, দাবি তৃণমূলের। 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টুলাল দাসের বক্তব্য, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, বরং এটি বিজেপির চক্রান্ত বলেই মনে হচ্ছে। ভোটার কার্ড নির্বাচন কমিশনের বিষয়, তাই পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানায়।
আরে ডবল ডবল ভোট দেয় এইভাবেই তো।
আধা ঘন্টা কি 1 ঘন্টা আগে এখানে বাথরুম করতে আসি, এসে দেখি মোবাইলে টর্চটা মারি, যেহেতু জায়গাটা অন্ধকার, যেদিকে এখানে বেশ কিছু ভোটার কার্ড নতুন এবং পুরনো পড়ে আছে। তারপরে দেখি এই আমাদের লোকালই, মানে বেশিরভাগ ঠিকানাই সব লোকাল, মাতাইপুর রোড, মানে এটাই আমাদের মাতাইপুর রোড, ঠিক আছে, এই মানে এখানে পড়ে আছে। তখন আমি এখান দিয়ে যেতে আসতে, যেহেতু প্রমাণের প্রয়োজন আছে, যেতে আসতে কয়েকজনকে দেখাই, তারাও আসে দেখে হ্যাঁ সত্যি পড়ে আছে। তারপরে তো আমাদের নবদ্বীপ লোকাল থানাকে ফোন করলাম, পুলিশ আসলো, এখন পুলিশ দেখছে, ঠিক আছে।
আমিও একটু আগে শুনলাম, এখানে যাচ্ছিল পথচারীর মুখে শুনতে পেলাম যে কিছু ভোটার কার্ড পাওয়া গেছে। মানুষ এসআইআর নিয়ে একটা আতঙ্কে রয়েছে। সেই আতঙ্কটার মানে মোড় ঘোরার জন্য হয়তো এটা আমার ধারণা যেটা, যে এটা বিরোধীরা একটা মানে নিজেরা চক্রান্ত করে জিনিসটা করেছে।